ওরা হচ্ছে প্রিয়তমার পাগল। যত কথা রাখা ছিল এই বুকে জমা, তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা। কথা বলে না ঠিক কিনা? আবার কয় ঠিক। ওরে শয়তান, এরা যে পরিমাণ দুষ্ট, দুষ্টরা এই যুবকরা, এরা কি পরিমাণ মাঝে মধ্যে শয়তানি যে করে, শয়তানও ভয় পায় এদেরকে দেখা। এরা চতুর্দিক দিয়ে চুল কাইটা চুল মাঝখানে রাখছে তালপট্টির দ্বীপ বানায়া। আমি নাম দিয়েছি কুত্তা কাটিং। কথা কয় না, আছে না নাই? কিছু কিছু মেয়েরা আবার আছে এইরকম গাঞ্জাখোর ছেলে ছাড়া পছন্দই করে না, আছে না নাই? আহা মাসুদ, ভালো হয়ে যাও, ভালো হইতে পয়সা লাগে না, ঠিক না বলেন? ভালো হয়ে যাও। আহা, এক যুবক কয়েকদিন আগে আমার ফোন করছে, কয় হুজুর আজ আমার মন ভালো নাই। কইলাম কাহিনী কি? কয় হুজুর ছ্যাঁকা খাইছি। কইলাম দেখো ছ্যাঁকা তো খাইছি, তাহলে আর ভাত খাওয়া লাগবে না, ছ্যাঁকাই খেয়া থাকো। এরা যে কি পরিমাণ দুষ্ট। আহা মাসুদ, ভালো হয়ে যাও। আল্লাহ দিনের জন্য রাসূলুল্লাহ জীবন দিয়েছে, কোরআনের জন্য জীবন দিয়েছে। আল্লাহর পাগল হও, রাসূলুল্লাহর পাগল হও, নবীর পাগল হও। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। মদিনারি ধুলবালি মোর, মদিনারি ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি, নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। লিল্লাহে তাকবীর। আমার ভায়ানা, আমার বন্ধুগণ, আমি বলতেছিলাম নবীজি নাম্বার ওয়ান জেলখানায় বন্দী ছিলেন। দুই নাম্বার ষড়যন্ত্র, কাফেররা বলে মুহাম্মদকে হত্যা করে ফেলো। নবীজি আমার ঘরের মধ্যে শোয়া, হযরত জিবরিল আমিন এলেন, বললেন ইয়া রাসূলুল্লাহি, চলুন যাওয়া লাগবে মদিনার দিকে। আল্লাহর নবীজি, দয়ার নবীজি, মায়ার নবীজি মদিনায় হিজরত করবেন। আপন বিছানায় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়াই দিলেন। নবীজি চলে যান, মনটা বড় খারাপ। হযরত জিবরিল বলে ইয়া রাসূলুল্লাহ, চতুর্দিক থেকে তো কাফেররা ঘেরাও করেছেন, আপনি কেমনে বের হবেন গো নবীজি? দয়ার নবীজি, মায়ার নবীজি, আমার কলিজার টুকরা নবীজি ঘর থেকে বের হয়ে যাবেন।
নবীজি আমার এমনি করে যখন দাঁড়িয়ে আছেন, হযরত জিবরিল বলে, ইয়া রাসূলুল্লাহি, হাতের মধ্যে আপনি এক মুষ্টি বালু নিন। সিরাত ইবনে হিশামের মধ্যে পড়লাম, দয়ার নবীজি মায়ার নবীজি হাতের মধ্যে এক মুষ্টি বালু নিলেন। হযরত জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহি, এবার আপনি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করুন। রাসূলুল্লাহ সূরাতুল ইয়াসিন সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করলেন। আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন আল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। জোরে কন আল্লাহু আকবার। নবীজি আমার সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করছেন। হযরত জিবরিল বলে, বালুকণার উপরে ফু দাও। হাদিস বুখারী মুসলিম, রাসূলুল্লাহ বর্ণনা করেছেন যে ব্যক্তি সূরাতুল ইয়াসিন একবার তেলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দশ খতম কোরআনে কারিম পড়ার সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দিবেন। রাসূলুল্লাহ সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করলেন, এবার বালুকণার উপরে ফু মারলেন, সাতের উজু দম করলেন। হযরত নবীজিকে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এবার বালিকণাগুলি আপনি ছুঁড়ে মারুন। হযরত রাসূলুল্লাহ বালিকণাগুলি ছুঁড়ে মারলেন। আল্লাহ বলেন, ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হাবিব আমার, দোস্ত আমার, শুধুমাত্র বালিকণাগুলি আপনি ছুঁড়ে মেরেছিলেন, আর প্রত্যেকটা কাফেরের চোখে চোখে পৌঁছায় দেবার দায়িত্ব আমি আল্লাহ পাক নিজেই নিয়েছিলাম। মায়ার নবীজি আমার ঘর থেকে বের হয়ে চলে গেলেন। বারবার কাবার দিকে চায়, ডানে চায়, বামে চায়, রাসূলুল্লাহ কান্দে। চতুর্দিক থেকে রাসূলুল্লাহ চোখ বেয়ে বেয়ে যখন পানি পড়ছে, মায়ের নবীজি কান্দে। চতুর্দিক থেকে আকাশ বাতাস যখন ভারী হয়ে যায়, আল্লাহ বলে, হাবিব, ও দোস্ত, কেন গো আপনি মন খারাপ করেছেন? রাসূলুল্লাহর মনটা বড় খারাপ। হযরত নবীজি মক্কার দিকে তাকিয়ে তাকিয়ে বলেন, ও মক্কারে আমার প্রিয় শহর, আল্লাহর কসম, আল্লাহি তাল্লাহে বিল্লাহে, আল্লাহর কসম, তুমি আমার কাছে সবচাইতে প্রিয় শহর। ও মক্কারে কাবারে, তুমি থাকো, চলে যাচ্ছি। আমার ইচ্ছে ছিল বড় তোমার ঘরে বসবাস করব। ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত। ওরে কাবা, আমার ইচ্ছে ছিল তোমার ঘরের মালিকের ইবাদত করব রে কাবা, কিন্তু তার হলো না রে কাবা। আমি চলে যাচ্ছি কাবারে, থাকো রে থাকো কাবা থাকো, তোমার সঙ্গে হয়তো আর কোনোদিন দেখা হবে না। রাসূলুল্লাহর দুটি চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। দয়ার নবীজি হিজরত করে চলে যায়, মায়ার নবীজি দয়ার নবীজি চলে যায়। নবী বলেন, কাবারে, তোমার নিষ্ঠুর সন্তানেরা আমাকে থাকতে দিল না রে কাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও। হযরত নবীজির কান্না দেখে আল্লাহ পাক আয়াত নাজিল করলেন। আল্লাহ পাক বললেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহ বলে, হাবিব, কেন গো নবীজি তুমি কান্দো? ও দোস্ত তুমি কেন কান্দো? আমি আল্লাহ কথা দিচ্ছি, সুলতান আর নাসিরা, তার মানে তাফসিরে মারিফুল কোরআনে আসছে সুলতান আর নাসিরা মানে হলো রাষ্ট্র ক্ষমতা। হাবিব, এই চেয়ারে তো আমি আপনাকে আবার বসাবো, মেম্বারে তো বসাবোই, পক্ষান্তরে আবার আমি আল্লাহ আপনাকে রাষ্ট্রনায়ক বানায়া আবার মক্কার জমিনে ফিরায় নিয়ে আসবো। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ। আমার দয়ার নবীজি নিজের দেশ ত্যাগ করে চলে গেলেন মদিনার জমিনে। আজও নবীর মতো কোরআন থেকে কথা বলে যারা, আমাদের ডাক্তার জাকির নায়েক, আমাদের আজহারি, আল্লাহর নবীর মতো আজও দাওয়াত দেয় যারা, নবীর মতো আজও দেশ ছাড়া তারা। কথা বলে না কেন, ঠিক কিনা? যুগে যুগে এমন পরিস্থিতি ছিল আমার ভায়ানা। তার মানে ব্যাপারটা হলো বান্দা ও সাহেব মহতাজ গনি এক হয়ে তেরি সরকার মে পৌঁছে তু সব হি এক হুয়ে। আমরা আজও যদি এক হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করতে পারি, তাহলে পরে কখনো কাফের বেঈমানেরা জিততে পারবে না। কথা বলেন ঠিক কি না? তামাম দুনিয়া রাসূলুল্লাহর বিরুদ্ধে কটূক্তি হয়। আমাদের একজন তসলিমা নাসরিন আছে, বেয়াদব বেটি মহিলা, এই ভারতে বসে নবীর বিরুদ্ধে কথা বলে। আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বললে মুসলমানরা বরদাস্ত করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জমিনে আমি একবারে শেষ প্রান্তে দাঁড়ানো কথা, আপনাদের কষ্ট হচ্ছে যে আয়াত তেলাওয়াত করেছি, কয়েকটি পয়েন্ট আপনাদের মিলিয়ে দেবার জন্য এত দূর পর্যন্ত গিয়েছি। একদম শর্ট কথা। রাসূলুল্লাহ হিজরত করলেন আল্লাহর এই কোরআনের কারণে, আল্লাহর দ্বীন বাস্তবায়নের জন্যে। আজও অসংখ্য ওলামায়ে কেরাম, ওলামা হযরতকে এরকম কষ্টে দিন অতিবাহিত করতে হয়।
আজও এই ষড়যন্ত্র চলে। আল্লাহর ঘর বাবরি মসজিদও আজ শহীদ হয়ে গেছে। মুসলমানদের কলিজায় আগুন লেগে গেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা বিশ্বাস করি আল্লাহর কোরআন, আল্লাহ পাক বলছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম শেষে পালন করবে। হিন্দু আমাদের ভাই, বৌদ্ধ আমাদের ভাই, খ্রিস্টিয়ান আমাদের ভাই, সবাই আমাদের ভাই, ঠিক না? আরে কথা বলেন না কেন, ঠিক কি না? আমরা মুসলমানরা, Islam is not a name, it is the way of life. ইসলাম শুধু একটা ধর্মের নাম নয়, এটা হচ্ছে একটা জীবন ব্যবস্থা। ঠিক আছে তো? আমি একটু চা খেয়ে নেই, খাবো, আপনারাও খাবেন। আমার বাংলাদেশে ইনশাল্লাহ দাওয়াত রইল, ঠিক আছে? গেলে ইনশাল্লাহ চা খাওয়াবো আপনাদের। একজন আমার বলেছে তাহিরির মতো ঢেলে দেন, কি সাংঘাতিক কথাবার্তা। আপনারা আছেন না নাই? লিল্লাহে তাকবীর। মুসলমানরা যদি আজও এক হয়ে আল্লাহর জমিনে থাকতে পারত, আল্লাহর কসম আল্লাহর ঘর কেউ ভাঙার সাহস পেত না। কথা বোঝে নাই বলে, জোরে বলে না, ঠিক কিনা? আমি বরং বলবো আল্লাহর ঘর ভাঙতে হবে কেন? বরং বলবো হিন্দু ভাইদের পূজা আর মুসলমানদের রোজা একসাথে চলবে। কথা বলে না, ওনারা ওনাদের পূজা পালন করবে, আমরা আমাদের রোজা পালন করব। কথা বলে না, ঠিক না? যে ব্যক্তি এই নিয়তে, এই ফেরকায়, এই সম্প্রীতিতে বিশ্বাসী, ভাইজানা কলিজার ভাইয়ারা, আসছে সামনে মাহে রমজানুল মোবারকের সেই সাওম, আল্লাহর বান্দাদেরকে আল্লাহ কাছে নেবার জন্য এই সাওম দিয়েছে, ঠিক না? কথা সেদিকে লম্বা, আমি একটু টাচ করব, তার আগে শর্টকাট একটু কথা। এই তো বলছিলাম শেষ করতে যাচ্ছি, আপনাদের কষ্ট হচ্ছে না তো? একটু চালাবো, চলবে? চলুক চলুক, আর বক্তা মরুক, বক্তাকেও মারবেন না। মাশাআল্লাহ, আপনারা তো খুব ভালো আমার কলজার ভাইয়ারা। তাহলে আসুন একটু খুব দ্রুত আমি মিলিয়ে দিব আপনাদেরকে, ইনশাল্লাহ পনেরোটা পয়েন্ট দিব, খুব শর্টকাট, আশা করি কাজে দিবে। আমি বলতে চাইছিলাম আল্লাহ পাকের নবীজি দাওয়াত দিচ্ছেন সর্বপ্রথম কিসের? ইমানের। বলে না, জোরে বলে না, কিসের? বাস এই কথাটা এতক্ষণ বলতেছি কেন, এই এখন খুব দ্রুতই বুঝে ফেলবেন। আল্লাহ নবী দাওয়াত দিচ্ছেন ইমানের, আসছি সেই জায়গাটায়। ভাইয়ারা বলতেছিলাম আল্লাহর ঘর শহীদ করবার মধ্য দিয়ে পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দের মুঘল সম্রাট বাবরের আমলের সেই নির্মিত আল্লাহর ঘর মসজিদ, সে মসজিদ শহীদ করবার মধ্য দিয়ে আমাদের কলিজায় আগুন দেওয়া হয়েছে।
আমরা এর প্রতিবাদ জানাই, কথা বলেন ঠিক কিনা? তবে আমরা মুসলমানরা যদি মুস্কান খান, কর্ণাটক প্রদেশের আপনাদের এই মুস্কান খানের মতো যদি আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে এগিয়ে যেতে পারতেন, আল্লাহর কসম আল্লাহর ঘর ভাঙা সম্ভব হতো না। কথা বলেন না কেন, ঠিক কিনা? আল্লাহর একটা আইনের বিরুদ্ধে কথা হলে সে আল্লাহু আকবারের তাকবীর দিয়েছিল। আজও আমরা আর একবার যদি জেগে ওঠো, আর একবার বদর উহুদ খদক খন্দক সেই প্রান্তরদের মতো, বদর উহুদ খন্দকের সাহাবীদের মতো যদি আমরা ইমান বাজি রেখে আল্লাহর জমিনে আল্লাহর জন্য, আল্লাহর দিনের জন্য, আল্লাহর ঘরের জন্য যদি জেগে উঠতে পারি, আল্লাহর কসম কারো বাপের শক্তি নয় আল্লাহর ঘরে হাত দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? সেই বলে আমাদেরকে ইমানের বলে বলিয়ান হওয়া লাগবে। রাসূলুল্লাহ হিজরত করে চলে গেলেন মদিনায়। মদিনার পূর্ব নাম ছিল ইয়াসরিব। এ জায়গাটা আবার আসছি, সেখানটাও গিয়ে রাসূলুল্লাহ দাওয়াত দিচ্ছেন, এক কলমা পড়ো, ঈমান আনো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। সুবহানাল্লাহ কোন। চতুর্দিক থেকে রাসূলুল্লাহ যখন ইসলামের দাওয়াত দেন, চতুর্দিক থেকে বাধা। হযরত নবীজি দাওয়াত দেন ইসলামের, কোরআনের কালিমা গ্রহণ করলেন আম্মার বিন ইয়াসার। শুনতেছেন? একে শর্ট কথা, একবারে শর্ট কথা। হযরত আম্মার বিন ইয়াসারকে ধরা হলো, দুটি পা দুটি ঘোড়ার সঙ্গে বেঁধে দিয়ে যখন দুটি ঘোড়াকে চাবুক মারা হলো, দুটি ঘোড়া দুদিক থেকে দৌড় মারছে। হযরতে আম্মার বিন ইয়াসারের দুটি পা যখন ধরেন দুদিক থেকে, এই যে একটা খুঁটি, এই যে একটা বাঁশের খুঁটি, দুদিক থেকে দুটি ঘোড়া রেখে যদি রশি বেঁধে পায়ের মধ্যে বেঁধে দেওয়া হয়, দুটি ঘোড়াকে দুদিক।